কখনো তিনি উত্তাল ঢেউয়ে পাড়ি দিচ্ছেন পানিপথ, কখনো কাদামাখা সরু রাস্তায় হাঁটছেন সাঁই সাঁই, কখনো মিশে যাচ্ছেন সাধারণের মাঝে অসাধারণ হয়ে, কখনো হয়ে উঠছেন অসহায় মায়ের আশ্রয়।
আর এটা বাকি সব হলো নকল। বাকি সব জায়গায় আমরা আসি অনেক সময় রুটি রুটি আমরা।
অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির যেন দিরাই শাল্লার লাখো মানুষের হৃদয়ের মণি। সুনামগঞ্জের তরুণরা যার নাম দিয়েছে trending কাঁপানো শিশিমণি। শিশির মনির ছিলেন ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল। দু হাজার নয় সালে তিনি যখন দায়িত্ব নিয়েছিলেন তখন শিবিরের জন্য ঘোরতর অন্ধকার সময়, চারদিকে অজানা আতঙ্ক, ভয়ডর, শেখ হাসিনার জুলুম নির্যাতনের একেবারে শুরুর দিক। এরপর দায়িত্ব ছেড়ে আইন পেশায় নিজেকে জড়ান তিনি। একের পর এক আলোচিত মামলার আইনজীবী হিসেবে পরিচিতি পান দেশব্যাপী। যুদ্ধাপরাধের মামলায় অভিযুক্ত নিজামী, সাইদি, কামারুজ্জামান, মীর কাসেম আলী মিন্টুদের পক্ষেও জোরালো ভূমিকা ছিল তার। কাজ করেছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সাথে, বিনা পয়সায় লড়েছেন জামাত শিবিরের হাজারো নেতাকর্মীদের জন্য। শুধু তাই নয়, এখনকার উপদেষ্টা আসিফ মাহমুদ, নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন সহ জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারির অনেকের জেল মুক্তির আইনি লড়াইও ছিলেন শিশির মনির। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা এবং লুৎফুজ্জামান বাবরের দশ টাকা অস্ত্র মামলারও অন্যতম আইনজীবী এই শিশির মনির। তাদের খালাস পেতে প্রধান ভূমিকা তারই। যদিও তা ভুলে গেছে বিএনপি ছাত্রদল। ভোলারই কথা, কারণ তার অবদান যেখানে আক্তার আসিফ কাদেররা মনে রাখেনি, সেখানে বিএনপি তো মনে রাখার কথাও নয়। পাঁচ আগস্টের পর শিশির মনির সবচেয়ে বেশি আলোচনায় আসেন ডাকসুর ভোটের সময়। ভোট বন্ধ করে দেয়া হাইকোর্টের রায় এক ঘন্টায় পাল্টে যায় কেবল তার দূরদর্শী সিদ্ধান্তে দ্রুত আপিল করার কারণে। এরপর ঐক্যমত্য কমিশনে জামাতের হয়ে তার বলিষ্ঠ আইনি উচ্চারণ মুগ্ধ করেছে সকলকেই। টকশোগুলোতে উপস্থাপকদের কঠিন প্রশ্নবাণের সহজ সাবলীল উত্তরেও প্রশংসা করিয়েছেন তিনি। জাতীয় রাজনীতির আলোচিত মুখ অলরাউন্ডার শিশির মনিরের স্থানীয় রাজনীতিতে পারফরমেন্স কেমন? হিন্দু অধ্যুষিত সুনামগঞ্জের দিরাই শাল্লায় সেন বংশের ঘাঁটিতে কতটুকু পেরে উঠবেন জামাতের এই নেতা? সাম্প্রদায়িক প্রশ্ন উপেক্ষা করে জাতীয় সংসদের সংসদ সদস্য কি হতে পারবেন তিনি? এসব প্রশ্নের উত্তর খুঁজব ভিডিওর এই অংশে। দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। শিশির মনির জামাতের জন্য একটা টেস্ট কেস। ঠিক পিরোজপুরে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি যেমন, দুজনের রাজনীতির প্রেক্ষাপটটা একই। পিরোজপুরের যে আসনে আল্লামা সাইদি উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে এমপি হয়েছিলেন, সেই আসনেও হিন্দু অধ্যুষিত। সেখানে আওয়ামী লীগের ছিল জয় জয়কার। সুধাংশু শেখর হালদার ছিলেন অবিসংবাদিত নেতা। জামাত কৌশলে প্রার্থী করে মাওলানা সাইদিকে। সাইদি সাহেবের জনপ্রিয়তা এতটাই ছিল যে তার কাছে বিপুল ভোটে হেরে যান নৌকার সুধাংশু শেখর হালদার। সে সময় হিন্দুদের বিশাল একটি অংশের ভোট পড়েছিল দাঁড়িপাল্লার বাক্সে। এবার শিশির মনির এমন একটা জায়গায় নমিনেশন পেয়েছেন, সাদা চোখে সেখানে নির্বাচন করা খুবই কঠিন। হাওর বিধৌত দিরাই ও শাল্লা ইসলামপন্থী রাজনীতির জন্য জটিল এক আসন। স্বাধীনতার পর থেকেই ঐতিহাসিকভাবে এই আসনে কেবল সুরঞ্জিত সেনগুপ্ত পরিবার আট বার জিতেছে। জামাত সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে এই আসনে নির্বাচন করে এবং দাঁড়িপাল্লার মনোনীত প্রার্থী আব্দুল মান্নান মাত্র এগারোশো চার ভোট পেয়ে জামানত হারান।
আসন্ন সংসদ নির্বাচনে এই কঠিন এলাকায় শিশির মনির নির্বাচন করবেন। ভয়ডর থেকে অনেকেই ঢাকার কোনো একটি আসনে election করার পরামর্শ দিলেও জামাত একটা বাজি ধরেছে। ShishirManir সেই বাজির ঘোড়া। নমিনেশন কনফার্ম হওয়ার পর থেকেই অবিরাম ছুটে চলেছেন দিরাই ও শাল্লার মাটিতে। উচ্চ আদালতের সিনিয়র আইনজীবী ShishirManir শত ব্যস্ততায় প্রতি বৃহস্পতিবার তার নির্বাচনী এলাকায় চলে যাচ্ছেন। শুক্রবার ও শনিবার দাপিয়ে বেড়াচ্ছেন দুই উপজেলা। হাওরের মাঠ ঘাট চষে বেড়াচ্ছেন তিনি। হিন্দু অধ্যুষিত আসনটির প্রতিটি হিন্দু নাগরিকদের কাছে ছুটে যাচ্ছেন হরহামেশাই। সেখানে শোনাচ্ছেন শান্তির বাণী, সবাইকে আশ্বস্ত করছেন একটি সুন্দর সমাজ বিনির্মাণের। তরুণদের সাথে সংযোগ বাড়াতে করছেন ক্রিকেট ফুটবল ম্যাচের আয়োজন। মুরব্বীদের দোয়া নিচ্ছেন চায়ের দোকানে, ক্ষেত খামারে। জেলে থেকে ডোম সবার কাছেই ছুটছেন অবিরাম অবিরত। গ্রামের উন্নয়ন বঞ্চিত নাগরিকদের নিজ অর্থায়নে সাঁকো করে দিচ্ছেন। বিদ্যুৎ বিল পরিশোধ করতে না পারা গ্রামের বিদ্যুৎ বিল পরিশোধ করছেন। সুটেড বুটেড ShishirManir এলাকায় গিয়ে গ্রামীণ পোশাক পরে হাঁটছেন। খেলার মাঠে খেলোয়াড়ের পোশাক পরে খেলছেন। মায়েদের সাথে আড্ডা দিচ্ছেন। সাংগঠনিক বৈঠকে পরিকল্পনা সাজাচ্ছেন। বিদেশে গিয়ে দিরাই ও শাল্লার লোকজন খুঁজে বের করছেন, সাক্ষাৎ করছেন, মতবিনিময় করছেন। সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী তার পেশাদার জীবনের হেভি ট্রাফিক এড়িয়ে অবিরত গ্রামের মানুষদের সাথে কানেক্ট হচ্ছেন। দিরাই শাল্লার মানুষ অনুভব করছেন তাদের এক সন্তান খ্যাতিমান আইনজীবী, তাদের সন্তান আইন অঙ্গনে নেতৃত্ব দিচ্ছে। উচ্চশিক্ষিত সন্তান সুযোগ করে তাদের বুকে ছুটে আসছে। এটা বিরাট ব্যাপার সবার কাছেই। ShishirManir গ্রামের মানুষের মনোভাব বুঝে কথা বলতে পারেন। তিনি ধর্মের কথা বলে মানুষকে কনভিন্স করার পথে হাঁটেননি, বরং মানুষের সমস্যা সমাধানের পথে হেঁটেছেন। গণরাজনীতিতে জামাতের সবচেয়ে বড় ভুল হচ্ছে ধর্মের কথা বলে ভোটারদের সমর্থন চাওয়া। অথচ গণরাজনীতির সফলতার মূল চাবিকাঠি হল মানুষের ব্যক্তিগত ও সামাজিক সমস্যার সমাধান কি করবে তা সুনিশ্চিত করে বলা। মনির ভক্তরা বলছেন জয় পরাজয় রাব্বুল আলামিনের হাতে, তবে ShishirManir একটা মডেল সেট করতে যাচ্ছেন, এটা নিশ্চিত। মরুভূমির বুকে গাছ লাগানোর আয়োজন চলছে, পাথরের বুকে ফুল ফোটানোর উদ্যোগ চলছে। গণরাজনীতির এক নতুন পাঠের আনুষ্ঠানিক প্র্যাকটিক্যাল ক্লাস চলছে দিরাই ও শাল্লার মাটিতে। একটা নিষ্প্রভ সংসদীয় আসনকে সজীব করে তুলছেন ShishirManir. টার্গেটের পিন পয়েন্টের অনেক দূরে অবস্থান করা একটা সংসদীয় আসন খুব সম্ভবত জামাতের ঝুলিতে যুক্ত হতে যাচ্ছে। কারণ সাধারণ মানুষ বুঝতে শুরু করেছেন সেন বংশের সেনরা শুধু ধর্মীয় অনুভূতি ব্যবহার করে তাদের ভোট নিয়ে নিজেদের আখের গুছিয়েছে। আদতে দিরাই শাল্লার সাধারণ জনতার ভাগ্য বদলায়নি। তাই এবার দল নয়, বংশ নয়, ব্যক্তি দেখে ভোট দিতে চান তারা। এ আসনের ভোটার মহিতুর রহমান লিখেছেন, শিশির মনিরের মতো মানুষকে পেয়েও যদি আমাদের দিরাই শাল্লাবাসী মূল্যায়ন না দেয়, তাহলে বলতে হবে এটা তাদের দুর্ভাগ্য। এই অবহেলিত হাওর এলাকার জন্য এমন একজন সৎ, দক্ষ, দেশপ্রেমিক এবং ক্যারিশম্যাটিক নেতৃত্বের সবচেয়ে বেশি প্রয়োজন। আমি নিশ্চিতভাবে বলতে পারি আজ পর্যন্ত এরকম কোনো যোগ্য প্রার্থী আসে নাই আমাদের আসনে। আমার পরিবারের সবাই ইতিপূর্বে বিএনপিকে ভোট দিলেও এইবার আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ইনশাল্লাহ ShishirManir ভাইকে আমার জীবনের প্রথম ভোট দিব। এদিকে ShishirManir যদি এই আসনে জয়ী হন আর জামাত যদি সরকার গঠন করে, শোনা যাচ্ছে তাকে বানানো হবে আইনমন্ত্রী। এটা অবশ্য তার সাথেই যায়, কারণ এই মুহূর্তে জামাতে শুধু নয়, বিএনপিতেও এমন তুখোর আইন বোঝা মানুষ পাওয়া বড়ই মুশকিল।
জামাতের নমিনেশন পেয়ে যারা ভাবছেন দল আর দলের কর্মীরা আপনাদের জিতিয়ে আনবে, তাহলে তারা ভুল পথে আছেন। নির্বাচনী প্রক্রিয়ায় সংগঠন সর্বোচ্চটুকু দিয়ে মনোনীত প্রার্থীর বিজয়ের চেষ্টা করবে, এটা ঠিক, কিন্তু প্রার্থী যখন কেবলই সংগঠনের দিকে তাকিয়ে থেকে নির্বাচনী তরী পাড়ি দেওয়ার কোশিশ করে, তখন বিজয়টা কঠিন হয়ে যায়। তাদের জন্য আদর্শ হতে পারেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। একজন যোগ্য প্রার্থী একটি সংসদীয় আসনের জয় কিভাবে ছিনিয়ে আনতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত হতে যাচ্ছেন সুনামগঞ্জ দুই আসনের জামাত মনোনীত এই প্রার্থী শিশির মনির কি পারবেন? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর ধারাবাহিক এমন খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।